ফুয়াদ আব্দুল্লাহ, আমরা শুনছি যে ফ্যাসিস্টদের শক্তি রয়ে গেছে, ফ্যাসিস্টদের বিচারের জন্য কমিশন হয়েছে, আইসিসি থেকে বিচার হবে, ফৌজদারি অপরাধের জন্য হবে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্যে দিয়ে আরেকটা বিচার হবে। কিন্তু আরও যে যারা শক্তি ফ্যাসিস্টদেরকে সমর্থন দিয়ে গেছে তারাও তো সুপ্ত আকারে বিভিন্নভাবে রয়ে গেছে, সেটা কিভাবে মোকাবেলা করা যায় এটা আপনার একটু মন্তব্য জানতে চাই। এবং এর পাশাপাশি আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে এরকম একটি আওয়াজ আছে, আপনি কিভাবে দেখেন?
আওয়ামী লীগকে কিভাবে ডিল করা হবে এই ব্যাপারে আমি ইতিমধ্যে একটা গণতদন্ত কমিশন প্রস্তাব করেছি যে কি করা যাবে আওয়ামী লীগের ব্যাপারে, এবং এটা আমেরিকান কংগ্রেশনাল হিয়ারিংয়ের মধ্যে একটা পাবলিক হিয়ারিং হতে পারে, যে আপনি একজন আট দশ সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দেবেন, পাবলিক বিটিভি লাইভ সম্প্রচার করবে, দেশের যে কোনো নাগরিক সেখানে রেজিস্ট্রেশন করে মতামত দিতে পারবে সরাসরি গিয়ে অথবা লিখিতভাবে। এবং আমি ভেবে দেখেছি যে এই কালেকটিভ মতামতগুলো যদি আপনি পান, পাঁচ থেকে ছয়টা অপশন আসবে আপনি আওয়ামী লীগকে কিভাবে ডিল করবেন। একটা অপশন হচ্ছে যদি আপনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে জার্মানি এবং ইটালি যেভাবে এটাকে ডিল করেছে, যে নাৎসিস এবং ফ্যাসিস্টদেরকে আউটরাইট ব্যান, তার লোগো, তার দোকান, তার তার কাপড়, তার তার কথা, শব্দমালা, স্লোগান, এভরিথিং ব্যান করে দিয়েছে। এবং হলোকাস্ট ডিনায়াল যে অ্যাক্ট আছে সেখানে প্রত্যেকটাতে এগুলো ইউরোপিয়ান স্টেটগুলো, ওয়েস্টার্ন স্টেটগুলো একেবারে বিধিবদ্ধ করে ফেলেছে। এটা একটা মডেল। এই মডেলের সমালোচনা হচ্ছে যে আপনি টোকিও ট্রায়াল, তারপরে হচ্ছে আপনার নুরেমবার্গ ট্রায়ালের কিছু লিমিটেশন এসছে, সেই জায়গা থেকে মানবাধিকারের জায়গাটা, মত প্রকাশের জায়গা থেকে আমরা অনেক দূর এগিয়ে এসেছি, সেটা আমরা করব কিনা। দ্বিতীয় একটা জায়গা আসতে পারে সাউথ আফ্রিকান মডেল, যে আমরা কি একটা রিকনসিলিয়েশন মডেলে যাব কিনা, যে আপনি কোন লেভেল পর্যন্ত বিচার করবেন। আওয়ামী লীগের বেনিফিশিয়ারি না এমন লোক আপনি গত ষোলো বছরে খুঁজে পাওয়া মুশকিল হবে। ইভেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, এমন বহু লোক, নেতা এই আওয়ামী লীগের দোসরের কাজ করেছেন গত ষোলো বছরে। আমরা একেবারে নাম ঠিকানা সহ কোথায় ডিনার করে কিভাবে কন্ট্রাক্টারি পাইছেন এগুলো আমাদের কাছে জানা আছে। তাহলে এখন আপনি কতদূর পর্যন্ত বিচার করবেন আর কতটুকু পর্যন্ত আপনি ক্ষমা করবেন? সাউথ আফ্রিকাতে আমরা দেখেছি তারা পার্টিকুলার কিছু ক্রাইমের ব্যাপারে একমত হয়েছে বিচারের ব্যাপারে, বাকিটা হচ্ছে একটা ক্ষমার প্রসেসে। এবং সেই ক্ষমার প্রসেসের ব্যাপারে আমি বলেছি একটা তওবা কমিশন করতে, যেখানে হেফাজতের আলেমরা আসবে, আওয়ামী লীগের কর্মীরা যারা শুধু ভোট দিচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করে নাই, ফৌজদারি অপরাধ করে নাই, গুম খুনের সাথে জড়িত ছিল না, তারা আইসা তওবা করবে, তওবা করে বলবে আমি আওয়ামী লীগ করে ভুল করছি, আর জীবনে করব না। এটা করার পর তাকে পুনর্বাসিত করা হবে। থার্ড অপশন হচ্ছে আইসিটিতে আওয়ামী লীগের নেতা কর্মীদের আওয়ামী লীগের নেতা কর্মীদের আপনি সেটা তো দাবি দাবি হচ্ছে, তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবিটা তুলছি বারবার যে আপনি এই অপশনগুলো গণতদন্ত কমিশনের মাধ্যমে কালেক্ট করেন, এই রিকমেন্ডেশনগুলো।
তো সেই লক্ষণ তো আমরা দেখছি না, আপনি বলছেন কিন্তু সেই লক্ষণ দেখছেন, তাদের মধ্যে তো সেই অনুধাবন,
থার্ড হচ্ছে আইসিটিতে ব্যক্তির বিচার হচ্ছে, আইসিটির জাজের কাছে অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে একটা রেফারেন্স যাইতে পারে যে প্রিন্সিপাল অফেন্ডার এবং তাদের পার্টি পোর্টফোলিওর আলোকে দলের ব্যাপারে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, একটা ক্রিমিনাল ব্যাপারে সিদ্ধান্ত হতে পারে। ফোর্থ হইতে পারে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, অতএব কালেকটিভলি আমরা ওদেরকে তিনটা নির্বাচন করতে দেব না। ফিফথ হইতে পারে যে যারা অপরাধ করেছে তাদেরকে আপনি দেশে বিচার করবেন এবং ইন্টারন্যাশনালি আইসিসিতে রেফার করে দেবেন, প্রয়োজনে এক্সট্রাডাইট করবেন। এইরকম পাঁচ ছয়টা অপশন আসলে পরে আপনি গণভোট দিয়ে দেন, দেশের মানুষ আওয়ামী লীগের ব্যাপারে কি করতে চায়, এই ছয়টা অপশন ব্যান করে দেবেন, নির্বাচন নিষিদ্ধ করবেন, লিমিটেডলি করবেন, বিচার করবেন, কি করবেন?
এই প্রস্তাবটা আপনারা সরকারের কাছে রেখেছেন।
আমি গণতদন্ত কমিশনের কথা বলেছি। কমিশন এরকম একটা রেকমেন্ডেশন যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়, সরকার এইটা রেফারেন্ডাম আকারে জাতির কাছে নিয়ে যাক। কারণ আওয়ামী লীগ যে আমাদের জাতীয় শত্রু, এই কালেকটিভ কনসেন্সটা শুধু আমরা কয়েকজন মিলে যেন ডিসাইড না করি, এটাতে পুরো জনসম্পৃক্ততা দরকার। ওই যে ইশরাক বলেছে, আমি তো বিশ বছর পরে দেখতে চাই না আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আমরা কেউ দেখতে চাই না। কারণ ডাইনোসর তার কঙ্কাল অবস্থা থেকে স্কেলিটন হয়ে রক্ত মাংস কালেক্ট করে আবার ফিরে আসবে, সেই ডাইনোসরের জমানাতে আমরা ফিরতে চাই না।
ফিরে আসবো আবারও আপনার কাছে। শফিকুল আলম, আপনার মন্তব্য জানতে চাই, সরকারের অবস্থান কি হবে এই প্রস্তাব যদি আপনাদের কাছে আসে?
আমরা স্পষ্ট জানিয়েছি আসি আওয়ামী লীগ এই কারেন্ট ফর্মে, এই যে যে কারেন্ট যে সেট আপে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট পার্টি। এবং আওয়ামী লীগে আপনি দেখেছেন জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কেউ not only তাদের লিডার মানে ফ্যাসিস্ট হাসিনা, মানে স্বৈরাচার হাসিনা ছাড়া কেউ তো, কারোর মধ্যে তো কোনো অনুশোচনা নাই, কারোর মধ্যে কেউ এসে তাদের লিডারকে ডিনাউন্স করছে না যে না তুমি এই কাজটা খারাপ করেছো, কেউ এসে বলছে না যে ছাত্রদের বিরুদ্ধে অন্যায় করা হয়েছে, তাদেরকে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে মারা হয়েছে। কেউ আপনি দেখেছেন একটা স্টেটমেন্ট কারো মধ্যে? আওয়ামীতে ওদের তো অনেক ফ্যাসিস্ট, ওনাদের তো ইন্টেলেকচুয়ালও আছেন, ওদের পুরো আওয়ামী লীগ জার্নালিস্ট আছেন, কারো মধ্যে আপনি এটা দেখেছেন?
আহ কেউই দেখিনি আমরা,
কারো মধ্যে তো এটা নাই। তো আপনি কার সাথে ডিল করবেন?
কারোর মধ্যে নাই।
আমাদের একটাই কথা যে আমরা ব্যান, এটা পলিটিক্যাল ডিসিশন হবে, এটা পুরো জাতীয়ভাবে এটা পলিটিক্যাল ডিসিশন হবে। বাট আলী রিয়াজ স্যার সবচেয়ে আলী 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 রিয়াজ স্যার বলেছেন, শুনেন, আলী রিয়াজ স্যার খুব সুন্দর একটা ইন্টারভিউতে বলেছেন, এখন যে নতুন যে তাদের সাথে কথা হবে কিনা অনেকে বলছেন, উনি সরাসরি যে পোস্ট জার্মান সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে রিকনস্ট্রাকশন অফ জার্মানি, ওইখানে কি নাজিদেরকে ডেকে এনে আপনি কথা বলেছে কেউ কোথাও বলেছে?
তাহলে মুজিববাদ কি ধর্ম আকারে এমন ভাবে রিস্টোর্ড হয়ে গেছে?
আর সবচেয়ে বড় যেটা পাপ, আওয়ামী লীগ তো শুধু জুলাই আগস্টের পাপেই সীমাবদ্ধ ছিল না, সবচেয়ে বড় যেটা আমি দেখি সেটা হচ্ছে গুম। তিন থেকে সাড়ে চার হাজার লোককে আপনি গুম করেছেন, নিরীহ লোক।
এদেরকে আপনি কোথাও আপনি ল্যাটিন আমেরিকায় একটা পার্টি দেখেন যারা লার্জ স্কেল গুম করে তাদেরকে আবার কেউ ডেকে এনে আসো তুমি ইলেকশনে আসো, আপনি পাবেন না, এটা নাই। তা আপনি এটাকে নিয়ে কি করবেন? ফুয়াদ ভাই বলছেন আমাদের পলিটিক্যাল পার্টিগুলো ডিসাইড করবে, বাট সত্যিকার অর্থে আপনি লিখে রাখেন, এই যে সাড়ে পাঁচটা প্রায় পাঁচটা মাস গেল, এদের কারো মধ্যে এবং একটা এন্ট্রি এবং কি অনুশোচনা তো নাই, বরং আরো বড় বড় কথা বলতেছেন, ওরা টাকা স্পেন্ড করতেছেন, লোকজনকে কিনতেছেন, তারা ফেসবুকে এসে আজব আজব কথা বলতেছেন যে এই হচ্ছে। এবং সত্যি আনফর্চুনেটলি তাদের পায়ে আবার ট্র্যাপে আবার আমাদের কিছু যারা আমরা সবাই একসাথে যারা ছিলাম তাদের যে ন্যারেটিভ তারা যেটা পুশ করতে চাচ্ছেন সেই ন্যারেটিভের আমরা আবার খাচ্ছি, হ্যাঁ, যে না সরকার এখনো ফামলিং করছে, সরকার এখনো স্ট্রাগলিং করছে, নাথিং। আমার কথা হলো আমরা যারা একসাথে আছি, আমাদের যারা অংশীজন, প্লিজ আপনারা ডেটাগুলো ঠিক করে নেন, দেখেন।
ইশরাক হোসেনের কাছ থেকে এই বিষয়ে একটা মন্তব্য জানতে চাই যে আমরা বিভিন্ন সময় আপনার মন্তব্য শুনেছি, আপনি বলেছেন যে আওয়ামী লীগ আসুক নির্বাচনে, এটা আপনি চাইবেন না কোনোভাবেই। এই জায়গায় আপনি একমত যে একটা প্রসেসের মধ্যে দিয়ে তাদের যেতে হবে, অ্যাটলিস্ট ফুয়াদ আব্দুল্লাহ যেমনটি বললেন, রাইট? কিন্তু আপনার দল থেকে কিন্তু সেরকমটা আমরা শুনি নাই, ঠিক উল্টোটাই শুনছি। তো এই যে সমন্বয়হীনতা, এটা কেন?
আচ্ছা, প্রথমে আমি আগের একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই। এটা হলো যখন আমরা আমি বলছিলাম যে থার্ড পার্টি ইন্টারভেনশন বা ডিপলিটিসাইজেশন, তখন কিন্তু আমরা এই সরকারকে মিন করি নাই যে এই সরকার তারা কোনো ডিপলিটিসাইজেশন, এখন তো আর আওয়ামী লীগ নাই মানে পলিটিক্সের মাঠে, সো সরকার আর আমরা সরকারের বাইরে আমরা যারা রয়েছি, পরিস্থিতি ঘোলাটে করে থার্ড পার্টি বলতে গেলে এখন আওয়ামী লীগ কি বোঝাতে হবে, তাদেরই অন্য কোনো ফর্মে তারা এমন একটা কোনো পরিস্থিতি তৈরি করলো যেটা সরকারও কন্ট্রোল করতে পারলো না, দেন একটা ইন্টারভেনশন আসলো। আপনার সচিবালয়ে যে ঘটনাটা ঘটলো এটা পারছে, এটা আপনি পারছে আগে থেকে এটা প্রেডিক্টও করা যায় নাই বা এটার কোনো মানে ডেটারেন্ট কোনো ব্যবস্থাও নেওয়া যায় না, কিন্তু ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। তো এই ধরনের কোনো ঘটনা আরো আরো কোনো মানে ঘনীভূত ঘটনা ঘটিয়ে ডিপলিটিসাইজেশনের কোনো পাথওয়েতে নিয়ে যাওয়া হয় কিনা সেটার কিন্তু আমরা মিন করছি, just for just to make it clear, এটা not pointing towards the current government or the student যে তারা এটা করতে পারে। আচ্ছা, দ্বিতীয় যে কথাটি বললেন যে আসলে ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগের বিচার চাই, আমি শেখ হাসিনার সরাসরি এটার জন্য দায়ী। যে কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে তার নির্দেশ ছাড়া এটা কোনোদিনও হতে পারে না, এবং তার মন্ত্রিসভা বলেন এবং সিনিয়র পর্যায়ে আওয়ামী লীগের টোটালটাই যারা সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে এখানে দায়ী করতে হবে। কেউ যদি এটার জন্য দেখে থাকে যে এই ঘটনাগুলো ঘটছে এবং তার প্রতিবাদ করে নাই এবং তারা নীরব থেকেছে তাদের কোনো ব্যক্তিগত বেনিফিটের জন্য, সেটার জন্য তারা অবশ্যই আমার চোখে, আমার দৃষ্টিতে তারা দায়ী। আমি কোনো আইনজীবী না, আমি কোনো বড় কোনো বিদ্বান মানুষ না, আমি একদম সাধারণ মানুষ হিসাবে, একদম মাঠের একজন নর্মাল মানুষ হিসাবে আমি এদের সবাইকে দায়ী মনে করি এবং আমি চাই এদের বিচার হোক এবং কোনোভাবেই যাতে এরা রাজনীতিতে পুনর্বাসিত না হোক। এবং আপনি যেটা বলেছেন আমাদের দলীয় বক্তব্য, এখানে কোনো দলের বক্তব্য সেটা দলের মুখপাত্রের মাধ্যমেই আসবে এবং এটা কোনো ফাইনাল, কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বা বক্তব্য এসেছে বলে আমার মনে হয় না। এটা পিসমিল আকারে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের
কিন্তু আমরা প্রধান উপদেষ্টাকে বলতে শুনেছি যে প্রধান অন্যতম প্রধান দল বিএনপি যেহেতু চায় তাহলে তো আসতেই পারে আওয়ামী লীগ নির্বাচনে। শফিকুল আলম এই বিষয়ে
সেই ক্ষেত্রে আমি আসলে এই যে
না, আমাদের অবস্থান এখানে স্পষ্ট। আমাদের অবস্থান হচ্ছে এটা একটা পলিটিক্যাল ডিসিশন অ্যান্ড পলিটিক্যাল পার্টিগুলো এইটার ডিসিশন নেবেন। আর আমাদের আরেকটা অবস্থান এই স্পষ্ট, সেটা হচ্ছে যে যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, যারা যারা এখানে এনাবলার ছিল এবং যাদেরকে এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়, সবার এগেনস্টে আইনানুগ আমরা ব্যবস্থা নেব, এখানে কোনো ছাড় দেওয়া হবে না।
নাগরিক কমিটির পজিশন কি এ বিষয়ে?
নাগরিক কমিটির পজিশন খুব ক্লিয়ার। একটা গণতন্ত্র কমিশন লাগবে, বা এটার নাম যাই হোক না কেন একটা কমিশন লাগবে, একটা রিকনসিলিয়েশন প্রসেস লাগবে, এবং এই প্রসেসটাকে অবশ্যই স্থানীয় লেভেলে নিতে হবে, একদম প্রান্তিক লেভেলে নিতে হবে, যে যেখানে আসলে সবচেয়ে বেশি ক্রাইসিসটা হয়, যেখানে আসলে প্রত্যেকটা একটা ইমামকে পর্যন্ত আওয়ামীকরণ করা হয়, এই নেতৃত্বের জায়গাগুলোতে নষ্ট করা হয়েছে একদম পুরো ফ্যাসিস্ট আমলে। তো ওই জায়গা পর্যন্ত আসলে রিকনসিলিয়েশনের কমিশনের কাজ করতে হবে। আর সেই সাথে এটা রাজনৈতিক সিদ্ধান্ত এই কারণে, কারণ রাজনৈতিক দলগুলোর সাথে আসলে একটা বিশাল জনগোষ্ঠী জড়িত থাকে,
রিকনসিলিয়েশনের এই কাউন্সিলটা করবে কারা? এটা তো সরকারকেই করতে হবে,
এটা অবশ্যই সরকারের পক্ষ থেকে করতে হবে, কারণ টুলস এন্ড মেকানিজম।
কিন্তু আমরা তো এখনো পর্যন্ত দেখলাম না সে উদ্যোগ নিতে।
আমি আমার আমার জায়গাটা একটু শেষ করি, কারণ আমার পুরো পজিশনটা ক্লিয়ার করা শেষ হয় না।
শেষ করেন।
এটা কয়েকটা স্টেপ আছে, এটা কয়েকটা স্টেপের মাধ্যমে না করলে এটা আসলে পুরোপুরি এটাকে বোঝা যাবে না, এটাকে ট্যাকেলও করা যাবে না। এক হচ্ছে সরকারের পক্ষ থেকে যেহেতু টুলস এন্ড মেকানিজম তার কাছে আছে, এবং হচ্ছে আমাদের পক্ষ থেকে ম্যান্ডেট আছে, এবং তার কাছে আসলে পুরো স্টেট মেকানিজমটা যেহেতু আছে, টুলস গুলো আছে, তাহলে তাকে এই কমিশনটা করতে হবে এবং এটাকে স্থানীয় পর্যায়ে নিয়ে যেতে হবে। সেই সাথে অবশ্যই অবশ্যই রাজনৈতিক ঐক্য লাগবে, কারণ রাজনৈতিক দলগুলো যখন এই স্টেটের এই ফাংশনারি মানে কমিশনটা যখন স্থানীয় লেভেলে কাজ করতে যাবে, বাধা যদি পায় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, তাহলে সে ওয়ার্ক করতে পারবে না। অবশ্যই রাজনৈতিক ঐক্য লাগবে এবং রাজনৈতিক দলগুলোর একটা পজিশন থাকতে হবে যে না, এটা এই কমিশন যেভাবে ওয়ার্ক করবে আমরা সেটার সাথে সহযোগিতা করবো, আমরা একমত। যদি এটা না হয়, রাজনৈতিক ঐক্য না থাকে এবং দলগুলো যদি এই বিষয়ে শিওর না হয়, তাহলে এটা পুরোপুরি ওয়ার্ক করবে না। এটা দুই সাইড থেকেই আসতে হবে।
শফিকুল আলম খুব সংক্ষেপে বলবেন যে এই রাজনৈতিক ঐক্যর দিকে আপনারা,
না, এটা আমি বলি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন যে কোনো দেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রথম শুরুটা হয়ে হলো সরি বলে। আপনার একটা অ্যাকসেপ্টেন্স আছে যে না আমি এই ক্রাইমটা করেছি, তারপরে তো আপনি ট্রুথে যাবেন, তারপরে তো আপনি রিকনসিলিয়েশনে যাবেন। আপনি দেখবেন একটা ওয়েস্টার্ন ইউরোপিয়ান একটা ডিপ্লোম্যাট কিন্তু তাহলে সেখানে আপনি কি করবেন?
যেখানে কেউ সরি বলতেই চায় না সেখানে আপনি এটা তো করে কোনো লাভ হবে না।
আর সেটা আর যাই হোক, আপনি ট্রুথ ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেন আর যাই করেন না কেন, যারা যারা খুব ভয়ানকভাবে খুন করলো তাদের তো আগে বিচার হবে, তো বিচার করে তারপরে দেখা যাক, এটা পলিটিক্যাল পার্টিগুলো ডিসাইড করবে।
আগে বিচার। অশেষ ধন্যবাদ।